আপনি ত্রিনেত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে কোথায় বেড়াতে এসেছেন এবং কোথা থেকে এসেছেন?
আমি থাকি হচ্ছে টালিগঞ্জে। এবার আমরা বেড়াতে এসেছি হচ্ছে আসামের, মানে কামাখ্যা মন্দির আসলে পুজো দিতে এসেছিলাম। সেখান থেকে কামাখ্যা মন্দিরের সমস্ত, কামাখ্যার এখানটা, গুয়াহাটির এখানে সমস্ত সাইট সিন করে নিয়ে সব কিছু করে এবার কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে আমরা শিলংয়ে চলে যাই।
আর আমাদের সঙ্গে ঘুরে আপনার কেমন লাগলো একটু যদি আপনার কথা বলেন।
না না, মানে নো ডাউট, কোনো পরিষেবার কোনো মানে কোনো রকম কোনো কথা হবে না, সবটাই খুব সুন্দরভাবে ঘুরিয়েছেন ওনারা, খুব ভালো লেগেছে আমাদের।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি খড়দা থেকে এসেছি।
আর ত্রিনেত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে মেঘালয় ট্যুরে এসে কেমন লেগেছে আপনার বলুন?
এসে খুব খুব ভালো লেগেছে, খুব সুন্দর এদের পরিষেবা, এত ভালো, খুব ভালো লেগেছে আর কি।
আর আগামী দিনে?
আগামী দিনে আবার যাব, আসবো, অবশ্যই আসবো। আর ব্যবহারও খুব ভালো।
ধন্যবাদ, Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি ঈশ্বরের কাছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ঘুরেছি আমরা।
Thank you. Bola, Trinetra tour and ট্রাভেলসের সঙ্গে আসাম, গুয়াহাটি, মেঘালয় ট্রিপে এসে তোমার কেমন লেগেছে? তোমার
একবার আসলে পরে বারবার আসতে হবে, এইটাই আমার কাছে সবথেকে ভালো লেগেছে এদের, যে এরা যে কত ভালো পরিষেবা দেয় সেটা না আসলে বোঝা যাবে না। এদের সঙ্গে আসতে হবে, ঘুরতে হবে। এরা যেখানে যা দরকার সঙ্গে সঙ্গেই, মানে কোনো রকম কোনো হেজিটেট না, সঙ্গে সঙ্গে সমস্ত ব্যবস্থা করে দিচ্ছে, যার জন্যে এদের পরিষেবা অতুলনীয় পরিষেবা। আপনারা আসুন, এদের সঙ্গে ঘুরুন, এদের সঙ্গে দেখা করুন, দেখে দেখুন যে কীরকম লাগে। সত্যিই ভালো, সত্যিই ভালো, সত্যিই ভালো।
ধন্যবাদ বুলদা, তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমিও দারুণ মজাদার লোক, এত মজা আমরা এই ট্যুরে পেয়েছি তোমাকে পেয়ে, বিশেষ করে গাড়িতে সাইট সিনে গিয়ে প্রতিটা সময় তুমি যা এন্টারটেইন করেছো আমাদের, আমরা মারাত্মকভাবে pleased. Thank you very much, সুস্থ থেকো।
ওকে ওকে।
দাদা, ত্রিনেত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে মেঘালয় গুয়াহাটি ট্রিপে এসে তোমার কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে, আপনাদের পরিষেবা খুবই ভালো এবং আমাদের নিয়ে যাওয়া নিয়ে আসা থেকে আরম্ভ করে থাকার জায়গা এবং সম্পূর্ণ গাড়ি, খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে আমাদের, রান্নাবাড়ি খুব ভালো এবং আপনাদের সঙ্গে এসে আমরা খুব আনন্দিত পেয়েছি।
আর দাদা, তুমি কোথা থেকে এসেছো এটা বলে দাও।
বালুরঘাট থেকে এসেছি, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
বালুরঘাট। আচ্ছা, তোমাকে পেয়েও আমরা খুব খুশি দাদা। তুমি আমাদের সঙ্গে নেক্সট ট্রিপ আবার করো, এই আশা রাখবো।
অবশ্যই, ঠিক আছে।
ভালো থেকো। সায়ক, তুমি কোথা থেকে এসেছো?
আমি বালুরঘাট থেকে এসেছি, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট।
তো ত্রিনেত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আসাম মেঘালয় ট্রিপ করে তোমার কেমন লেগেছে?
দারুণ লেগেছে। যতগুলো হোটেলে থেকেছি প্রত্যেকটা হোটেল ভালো ছিল। শিলংয়ে আমাদের জন্য বাঙালি পাড়ায় হোটেল বুক করা হয়েছিল, সে হোটেলটাও খুব ভালো ছিল, কারণ সবই বাঙালি ছিল, কথাবার্তাও খুব সুবিধা হয়েছে। তাছাড়া এই গুয়াহাটির হোটেলও খুব ভালো, পরিষেবাও খুব ভালো, রান্না বান্না খুবই ভালো, কিছু বলার নেই, এটাতে কোনো কথা হবে না, সবগুলোই ভালো ছিল। এবার দাদারা খুব কোঅপারেটিভ, খুব ভালো করে ঘুরিয়েছে। যা যা অসুবিধা হয়েছে, যা যা দরকার ছিল সব দাদাদেরকে বলেছি, দাদারা সব সমাধান করে দিয়েছে। খুলে ঘুরে আমার খুব ভালো লেগেছে দাদার সঙ্গে।
ধন্যবাদ সায়ক, ভালো থেকো, সুস্থ থেকো, তুমি অনেক বড় হও এই আশীর্বাদ করি, ভালো থেকো।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন বলুন আগে?
আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসেছি।
দাদা, আসাম আর মেঘালয় ট্রিপ করে আমাদের সাথে কেমন লেগেছে?
হ্যাঁ, আসাম আর মেঘালয়ের ট্যুর করে তোমাদের সঙ্গে খুবই ভালো লেগেছে। তোমাদের সব কিছু পরিষেবা খুব ভালো ছিল। দুঃখের বিষয়, আমার শরীরটা পারমিট দেয়নি লাস্টের দিকে, কিন্তু তোমাদের কোনো ত্রুটি ছিল না। তারপরে এসে আমি যা পরিষেবা পেয়েছি তোমাদের কাছে, সেটাও আমার কাছে যথেষ্ট। এই ORS থেকে আরম্ভ করে যা সব কিছু, ওটা আমার কাছে যথেষ্ট লেগেছে। সত্যি তোমরা খুব ভালো পরিষেবা দিয়েছো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনিও বাড়ি গিয়ে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখবেন। পরে যে কোনো ট্রিপ আপনার সঙ্গে আমরা আবার করতে চাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমিও মানে পছন্দ করেছি তোমাদেরকে। নেক্সট কোথাও যদি যাই তোমাদেরকে অবশ্যই বলবো, কারণ তোমাদের সঙ্গে খুবই আমাদের অ্যাডজাস্ট হয়েছে।
অবশ্যই ভালো থাকবেন। Thank you, thank you.
হ্যাঁ, thank you.
আচ্ছা বাবা, বাবা তুমি কোথা থেকে এসেছো বলো আগে?
আমি বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা থেকে এসেছি।
তুমি কোন ট্রাভেল এজেন্সির সঙ্গে ঘুরতে এসেছো?
ত্রিনেত্র ট্রাভেলারদের সঙ্গে আমি ঘুরতে এসে খুবই খুশি হয়েছি, কারণ খুব ভালো খাওয়া দাওয়া এবং রান্নাবাড়ি তো আর কোনো বলার, অনেক ফাটাফাটি রান্না। আর এই ট্রিপটা করে আমার খুব ভালো লেগেছে। আবার আমি আসতে চাই এই ট্রিপের সঙ্গে। ধন্যবাদ।
বাবা গুড গুড, ভালো থাকবে তুমিও। আগে বলো কোথা থেকে এসছো তুমি আগে?
আমি কলকাতা থেকে এসেছি, ফ্রম টালিগঞ্জ.
হ্যাঁ, তুমি কোন ট্রাভেল এজেন্সির সঙ্গে এসছো?
Trinetra tours and travels.
Trinetra tour and ট্রাভেলসের সঙ্গে আসাম মেঘালয় ট্রিপ করে তোমার কেমন লেগেছে, তোমার এক্সপিরিয়েন্স?
দারুণ লেগেছে, সিম্পলি এক্সপিরিয়েন্সটা ফ্যান্টাস্টিক ছিল। রুমসগুলোও ভালো ছিল এবং সার্ভিসটা মার্ভেলাস।
খাওয়া দাওয়া?
হ্যাঁ, একদম, মানে অসম্ভব ভালো হয়েছে।
নেক্সট কোনো ট্রিপ আমরা যদি করি যাওয়া যাবে?
হ্যাঁ, অবভিয়াসলি আমার ইচ্ছা আছে আপনাদের সাথে কাশ্মীর যাওয়ার ইচ্ছা আছে আপনাদের সাথে।
Thank you, ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ।
নেক্সট ট্রিপের জন্য তোমাকে অলওয়েজ welcome.
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Okay, thank you very much.
ওকে।
আচ্ছা, বলছি যে ত্রিনেত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আসাম আর মেঘালয় ট্রিপ করে আপনার কেমন লেগেছে?
খুব ভালো, ভালো খাওয়া দাওয়া, ভালোই ঘুরেছি।
তো এরপরে নেক্সট কোনো ট্রিপ হলে আমাদের সঙ্গে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো অবশ্যই।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মনে থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
ওকে,
অবশ্যই চেষ্টা করবো, আপনাদেরও মনে থাকবে।
খুব ভালো, খুব সুন্দর দেখলাম, ঘুরলাম।
বলুন।
তোমাদের ব্যবহার খুবই ভালো, খাওয়া দাওয়া সব কিছুই ভালো। এরপরে যদি ভালো থাকে, শরীর সুস্থ থাকে, যদি কোথাও যাওয়া হয় তবে আবার তোমাদের সাথে চলে যাবো।
Thank you, thank you. আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you. তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, আশীর্বাদ করি সব তোমার।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি খড়দা থেকে।
দাদা, তুমি কোথা থেকে এসেছো? তোমার ত্রিনেত্রর সঙ্গে আসাম মেঘালয় ট্রিপ করে কেমন লেগেছে?
দারুণ দারুণ লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। নেক্সট কোনো ট্রিপ হলে পরে আমার যদি সুবিধা হয় তাহলে আমি এখানেই যাব।
ধন্যবাদ দাদা, তোমাকে পেয়েও আমরা খুশি। আবার নেক্সট কোনো ট্রিপে তোমাকে যাতে পাই সেটা আমরা আশা রাখবো।
ঠিক, আমি তো আমার হারান আমি চেষ্টা করবো আমি এখান থেকেই যাব, আমি আর অন্য কোথাও যাব না।
ওকে, Thank you, thank you.
ঠিক।
আচ্ছা বাবা, তুমি কোথা থেকে এসছো? তো ত্রিনেত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আসাম আর মেঘালয় ঘুরে তোমার কেমন লেগেছে?
কলকাতা।
বেশ মজা হলো, দারুণ লেগেছে।
আর আমাদের
ফার্স্ট টাইম তো ট্রাভেলসের সাথে দারুণ।
আর ভালো লেগেছে তো আমাদেরকে?
দারুণ দারুণ।
তুমি খুশি?
হ্যাঁ, এক্সিলেন্ট, অসাম।
বাস ঠিক আছে, thank you. তুমিও ভালো থাকো।
ঠিক আছে, তোমরা ভালো থেকো।